দেশ ও জনগণের সম্পদ লুট করলে সেই রাজনৈতিক দল লুটেরা হিসেবেই গণ্য হবে, তারা কখনো জনগণের দল হতে পারে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে বগুড়ায় ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করে কথা বলেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, দিনের ভোট রাতে করার জন্য শেখ হাসিনা আট হাজার কোটি টাকা খরচ করেছেন, যার মাঝে তিন হাজার কোটি টাকা প্রশাসনের কর্মকর্তারা পেয়েছেন। যারা নিজের দেশ এবং জনগণের সাথে বেইমানি করে তাদের পরিণতি সবসময় ভয়াবহ হয়।
যেন কেক কেটে তার জন্মদিন পালন না করে। এগুলো মানুষ খুব একটা পছন্দ করে না। অত দূর থেকে হলেও মানুষের যে হৃদয়ের যে লেখা, মানুষের অন্তরের মধ্যে যে গ্রন্থটি লেখা আছে, সেটি কত অসাধারণভাবে তিনি পাঠ করতে পারেন এই ঘটনার মধ্যে দিয়ে।